আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির পর আমার ছাদ বাগান দেখুন সবসময় চকচক করে। আর এই যে এই গাছটা, এটা বোগেনভিলা গাছ। আর এই বাগান বিলাসকে আমি প্রায়ই এরকম পিঞ্চিং করে দিই, এতে গাছটা অনেকটা ঝাঁকড়া হয়ে যাবে। আর এখনই কিন্তু বেশ ঝাঁকড়া হয়েছে। একটা ছোট্ট ডাল বসিয়েছিলাম, এই যে এখানে আছে ছোট্ট ডাল, আর এখন কিন্তু অনেকটা ঝাঁকড়া হয়ে গেছে। এখন বর্ষাকালে একটু ফুলটা কম হবে, এরপর যখন ফুল হবে পুরো গাছ ভরে তখন খুব সুন্দর লাগবে। আর এই গাছ যত পিঞ্চিং করা যায় তত এটা গোল হয়ে যাবে এই গাছটা। এতে কিন্তু আমি এখনো পর্যন্ত খাবার দিইনি, কারণ এই সব ডালগুলো আগে খুব ভালো করে নতুন নতুন পাতা ছাড়বে, সুন্দর করে বড় হবে, তারপর আমি খাবার দেব। এই মুহূর্তে কিন্তু এই গাছটাকে আমি খাবার দিচ্ছি না। দেখুন এখানেই বোঝা যাচ্ছে যে দুটো আমি দুটো আমি ডাল বসিয়েছিলাম এবং দুটো ডালেই কিন্তু আমার বেশ ভালো গাছটা লেগে গেছে, দারুণ বড়ও হচ্ছে। আর এটাকেই আমি চাই বেশ সুন্দর গোল করে ঝাঁকড়া হয়ে যাক, যাতে যখন ফুল দেবে খুব সুন্দর লাগবে। আর লাল শাক দেখুন বেশ বড় হয়ে গেছে, আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে লাল শাকগুলো। এবার আমি তুলে নেব লাল শাকগুলো। আর লঙ্কা তো এবার শুরু হয়েছে, ভালোই শুরু হয়েছে। আর আশা করব আমার ছাদ বাগান থেকে এবার সুন্দর লঙ্কা আমি পাবো। এই যে দেখুন এখানে আমি, এই যে দেখুন কি সুন্দর লঙ্কা হচ্ছে, সবুজে না মিশে গেছে, আসলে একদম মিশে যাচ্ছে বলে বোঝা যাচ্ছে না, কিন্তু লঙ্কা কিন্তু আমার এই ছাদ বাগানে খুব সুন্দর শুরু হয়েছে। আর আমি বারবার বলেছিলাম যে বৃষ্টি পড়ার পরই দেখা যাবে যে লঙ্কা ধরা শুরু হয়েছে। শুধু তাই নয়, নতুন গাছগুলোই কিন্তু এই যে ঢেঁড়সও হচ্ছে, নতুন গাছ এইগুলো। এখানে যে বড় বড় মোরগঝুটি গাছ ছিল সব কেটে দিয়েছি, কারণ এই গাছগুলো একদম আলো হাওয়া এসব পাচ্ছিল না বলে লঙ্কা গাছগুলো বাড়তেও পারছিল না। আর যেটা আমি দেখাচ্ছিলাম যে দেখুন এই যে লঙ্কা গাছটা দেখাই, এই যে এবার কিন্তু ভোরে লঙ্কা হচ্ছে গাছে। এইটা কিন্তু বৃষ্টির অপেক্ষার জন্যই এলো। একটু আগেই আমি বেশ কিছু সবজি তুলেছি, বেগুন, শসা, কুদরি এইসব তুললাম। চলুন একটু যাই এই যে এখান দিয়ে ওপরের ছাদে। আর ছাদ বাগানে ইঁদুরের দৌরাত্ম্য আমি একটু দেখাই। এই দেখুন, এটা সবেদা। এই যে এইখানটায় তিনটে সবেদা ছিল, এইখানটায় দেখাচ্ছি আমি। এই দেখুন, এই সবেদাটা কালকে রাত্রিরে মানে কেটেছে আর কি, কি আর বলবো, খেতে তো পারিনি, শক্ত, এখনো তৈরি হয়নি, ম্যাচিওরই করেনি। শুধুমাত্র সবেদাগুলো সবে মানে শক্ত শক্ত হয়েছে, মাংস মানে সবেদার ভেতরের যে শ্বাসটা থাকে সেটা এখন ম্যাচিওর করছে আস্তে আস্তে, সেগুলোও ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলছে। এটা আমার নাগচম্পা গাছ, দেখুন কি সুন্দর লাগছে। এই গাছের ডালটি একটি আশ্রম থেকে আমি নিয়ে এসেছিলাম। এই আশ্রমে আমরা সবাই যাই, আপনারাও যান। এই যে দেখুন কি সুন্দর ফুল দিচ্ছে, খুব সুন্দর লাগছে। এই ফুলের জন্যই কিন্তু এখন ছাদ বাগানের শোভা অনেক গুণ বেড়ে গেছে। এরপরে দেখাবো আমার অ্যালামন্ডা গাছটা। অ্যালামন্ডা গাছ দেখুন আমার দু রকমের রঙের আছে, এত সুন্দর ফুল দিচ্ছে যে কি বলবো। এটা একটা হলুদ অ্যালামন্ডা, অনেক বড় বড় ফুল হয়, খুব সুন্দর লাগে আমার দেখতে। দেখুন অনেকগুলো ফুল আছে, কুঁড়িও আছে, এই যে এখানেও কুঁড়ি আছে, এখানে আছে। আর দুদিন তিন দিন মতো থাকে ফুলগুলো, এটাই আনন্দের। মানে সঙ্গে সঙ্গে ফুটে সঙ্গে সঙ্গে ঝরে যায় না, যেরকম জবা সকালে ফোটে বিকেলের ভেতর একটু নরম হয়ে যায়, সেরম হয় না, এটা থাকে দুদিন তিন দিন, এটাই আনন্দের। এটা আরও একটি, এটা আর একটা রঙের অ্যালামন্ডা, এটা আমি গিফট হিসেবে পেয়েছিলাম, খুব সুন্দর। এটা আমার নিজের হাতে কাটিং করা, আমার পাশের বাড়ির বড় গাছ আছে, সেখান থেকে ডাল চেয়ে এনেছিলাম, সেখান থেকে কাটিং করা। এটা কাঠচাপা, খুব সুন্দর কালার হয়, একটু লালচে কালার হয় বলে আরও এর সৌন্দর্য অনেক সুন্দর লাগে, আরও সৌন্দর্য বেড়ে যায়। এই একটা ছোট্ট ওল গাছ হচ্ছে, ওল গাছ এখানে একটা আছে, আর একটা আছে এইখানে।
এই যে গ্রো ব্যাগটায় বসিয়েছি, গ্রো ব্যাগটার ঘাসগুলো আমি পরিষ্কার করতে পারছি না, কারণ গ্রো ব্যাগটা গেছে পচে, নষ্ট হয়ে গেছে। তাই ঘাস পরিষ্কার করতে গেলে গাছটা একদম নষ্ট হয়ে যাবে বলে আমি কিছু করতে পারছি না। ওলটা তুলে নেবার পর এই মাটিটা আবার নতুন কোনো কিছুতে বসা, মানে ভেতরে রাখতে হবে গোবর সার দিয়ে। এতে সার দেওয়ারও জায়গা নেই, দেখুন ছিঁড়ে গেছে বস্তাটা, ছিঁড়ে গেছে। আমি এতটা বুঝতে পারিনি, তাহলে বসাতাম না এতে, বেশ বড় বস্তা বলে বসিয়ে দিয়েছিলাম, সেটা যে পচে যাবে এরকমভাবে ভাবতে পারিনি। ছাদ বাগানে এই কাজগুলো না একটু মন দিয়ে করতে হয়। আমরা অনেক সময় এই ভুলগুলো করি। এতদিন গাছ করছি তাতেও আমার কিন্তু ভুল হয়ে গেছে। এটা কিন্তু পরে বসিয়েছি অনেক, এক মাস বাদে বসিয়েছি ওই গাছটা। এটা কিন্তু বসিয়েছি একটা শক্তপোক্ত গ্রো ব্যাগে। আর আমার যে ড্রাগন ফলগুলো, সেই ফুল ফুটেছিল, এই দেখুন এখন এই রকম রয়েছে, এ আস্তে আস্তে পেকে যাবে। ছাদ বাগানে হয়েছে তিনখানা আনারস, এখনো কিন্তু পাকেনি, এখানে আছে, আর এই দিকেও আছে দেখুন, এই সামনেও একটা আছে, এই যে এইখানটা আছে, তিনখানা আনারস হয়েছে। এই যে দেখুন এইখান দিয়ে দেখা যাচ্ছে একটু একটু, এই যে তিনখানা আনারস হয়েছে। এটাই আনন্দের, ছাদ বাগানের ফল খেতে খুব ভালো লাগে, কারণ এতে সম্পূর্ণ জৈবিক, আমি কোনো সার ব্যবহার করিনি। আর এরপরে একটা মজার ব্যাপার, অনেকেই বলেন যে বীজের গাছে ফল হয় না। আমার কিন্তু এই যে ডালিমটা বীজের গাছ, এটাতেও ফল হবে, এটাও ফল হবে। আর এই ক্রেটটায় কাঁকরোল গাছ ছিল, ওর ভেতরেই হয়ে গেছে, তাই নষ্টও করিনি। দেখি কি হয় শেষ পর্যন্ত। আমি সব সময় বলি ছাদ বাগান করতে হলে ধৈর্য ধরে থাকতে হবে, ধৈর্য কিন্তু হারালে হবে না। এটা তার বড় প্রমাণ। এই গাছের লঙ্কাগুলো শীতকালে হয়েছিল, গাছটা আমি চারতলা থেকে তিনতলার ছাদে রেখে দিয়েছিলাম। এখন যখন সুন্দর করে ফুল এসেছে তখন আমি গাছটাকে আবার চারতলায় এনেছি। এই যে দেখুন লঙ্কা কিন্তু ধরতে শুরু করেছে। এই লঙ্কাগুলো অর্ধেক সবুজ হয়, অর্ধেক কালো হয়, আর বুলেট যেরকম দেখতে হয় তেমনি দেখতে হয়, মানে সাইজটা। এখানে একটা আছে আর এই একটা আছে, দুটো গাছ ছিল আমার। আর ইচ্ছা ছিল এই গ্রো ব্যাগগুলো একটু চেঞ্জ করে আরেকটু বড় গ্রো ব্যাগে দেব, কিন্তু যেহেতু ফুল এসে গেছে আমি আর এদের নাড়াচাড়া করিনি। আশা করবো এবার সুন্দর আবার লঙ্কা দেবে গাছগুলো, প্রচুর লঙ্কা হয়। এই এই যে জাতটা লঙ্কার, প্রচুর লঙ্কা হয়। এখানেও লঙ্কা ধরেছে, কিন্তু দেখতে পাচ্ছি না, এর ভেতরেই আছে। কিন্তু এটাই তো দেখা যাচ্ছে যে লঙ্কা কিন্তু ধরেছে। আর এই, এই যে এইগুলো, এগুলো কিন্তু লঙ্কা ঠিক হবে। গাছ করতে করতে অভ্যেস হয়ে যায় যে কোনটায় কি ফলটা মানে হবে, ফুলটা পড়ে যাবে না লঙ্কা ধরবে, এটা কিন্তু বোঝা যায় গাছ করতে করতে। মানে ওই যে অভিজ্ঞতা, অভিজ্ঞতা ধৈর্য, এগুলো কিন্তু ছাদ বাগানে গাছ করতে গেলে লাগবেই। এই গাছগুলো বিকাশ নার্সারি থেকে আনা ছিল, কিন্তু গাছগুলো ওই যে সেই ঝড় এসেছিল তখন না আমি একদম ওই রকম দেয়ালের সঙ্গে ঠেলে রেখে দিয়েছিলাম। এতে কি হয়েছে, গাছগুলোকে আমি দেখতেই পাইনি। গোড়াগুলো, গোড়াগুলোয় এত ঘাস হয়েছে, সেই ঘাস সব পরিষ্কার করেছি। এইসব ঘাস দিয়ে আমি একটি বেড তৈরি করব, আর ওই বেডে আমি কুমড়ো গাছ লাগাবো। দেখাবো আপনাদের নিশ্চয়ই যে কিভাবে বেডটা আমি হালকা বেড তৈরি করব। এতে প্রচুর ঘাস হয়েছিল, প্রচুর, একটা চোদ্দ ইঞ্চি টব পুরো ভরে গেছে সেই ঘাসে। তাই ওইগুলো দিয়েই আমি তৈরি করব ওই বেডটা। আর ওই বেডটা তৈরি করার পর আপনাদের সঙ্গে শেয়ারও করব যে কিভাবে আমি কত হালকা একটা বেড তৈরি করে কুমড়ো গাছ বসাতে পারি। এই ভিডিওটা কয়েকদিন আগের তো, আমার কিন্তু কুমড়ো গাছ বসানোর যে ভিডিওটা, মানে এই ঘাস পাতা দিয়ে যে বালতিটা তৈরি করেছি কুড়ি লিটারে, সেটা কিন্তু আমার আপলোড হয়ে গেছে, হয়তো এতদিনে আপনারা দেখেও ফেলেছেন। আর এই ভিডিওটা কিন্তু আমার তারপরে যাবে। এইসব ভিডিও আমার তোলা থাকে, তারপরে আস্তে আস্তে আমি একটা একটা করে আপলোড করতে থাকি আমার চ্যানেলে। এটা দেখুন, এটা হচ্ছে নাগপুর ভ্যারাইটির একটি কমলা লেবু, একটাই হয়েছে। এটাও বিকাশ নার্সারির গাছ। বেশ কিছু এখানে গাছ আছে বিকাশ নার্সারি। বিকাশ নার্সারির এই গাছটা হচ্ছে সবচেয়ে লম্বা, যেটা মানে আমি জানি না কি করে গ্রোথ আনবো এটার। এই একটা গাছ, এটাকে কি করে বড় করা যায় সেটাই এখন আমার মাথায় ঘুরছে। আর এই যে এখন আর একটা গাছ হচ্ছে এটা, এটাও ইন্ডিয়ান মুসম্বি, ওই আগেরটাও ইন্ডিয়ান মুসম্বি, এটাও ইন্ডিয়ান মুসম্বি। দেখুন এখান এই দিক দিয়ে আমি দেখাচ্ছি, দেখুন এই যে লম্বা লম্বা হয়ে গেছে এই গাছটা। আর এই গাছটাও বড় হয়ে গেছে। এদের একটু খাবার দেব, খাবার দিতে হবে। এই যে এখন এই যে বৃষ্টি হচ্ছে না, এই বৃষ্টিটা হয়ে গেলে একদিন রোদ উঠলেই আমি গাছে খাবার দেব, খাবার দিতেই হবে। আর কত জল ছাদে, মানে ছাদটা আবার পরিষ্কার করতে হবে, তবে কিন্তু জলটা আমার কমবে। আর ওইখানে কাকড়ি গাছগুলো সব বসিয়ে দিয়েছিলাম আপনাদের সঙ্গে। আর এই যে কচু গাছ, এই কচু গাছের গোড়ায় দিয়েছি অনেকটা কাঠ যে পোড়ানো ছাই, সেই ছাই, অনেকটা ছাই। কচু গাছ এবং ওল গাছ, এতে কিন্তু একটু ছাই দিলে খুব ভালো ফলন হয়। আর এখানে দেখুন এইদিকে আমার কিন্তু একটাও কদবেল, এত যে কদবেলের ফুল এলো, একটাও কদবেল ধরেনি। আশা করব ধরবে হয়তো। আর এখানে আছে, এটা হচ্ছে এই যে গণেশ ডালিম। এই গণেশ ডালিমটা আমি নিয়ে এসেছিলাম কিশলয় নার্সারি থেকে। ওরাই বলেছিল খুব ভালো ফলন দেয় কিশলয় নার্সারি, যে গণেশ ডালিমটা খুব ভালো ফলন দেবে, তা ওটা নিয়ে এসেছিলাম। আর এখানে তো সেই এটা বাতাবি লেবু কত বড় হয়ে গেছে, আমি একটু তলায় হাত দিয়ে দেখাই, এই দেখুন কত বড় হয়ে গেছে, বেশ বড় হচ্ছে, প্রথম ফল গাছের। এই লেবু গাছটা আমার নিজের হাতে কাটিং করা। লেবু গাছটা দেখুন অনেক লেবু ধরেছে, প্রায় কমলা লেবুর মতো লেবু হয়, কিন্তু প্রচণ্ড টক হয়। অনেকে গোড়া লেবু বলেছেন, আমি যাদের গাছটি দেখিয়েছি আমার নিচে আছে গাছটা, আর সেই গাছ থেকেই কিন্তু আমি একটি ডাল কাটিং করে বসিয়েছিলাম। এই যে তিনখানা, এবার প্রথম এক বছরের গাছে তিনখানা ফল এসেছে। এই যে ওপরে আর একটা আছে, তিনখানা ফল এসেছে। এটা আমার নিজের হাতে কাটিং করা, মানে গুটি কলম করে করেছিলাম। এই যে আবার দেখুন কি সুন্দর পাতা ছাড়ছে। গাছ নিজের হাতে তৈরি করলে খুব আনন্দ হয়।